তারপরে তুমি যে আবারও তুমি লাইভে বলছো,
কিন্তু মাইয়া মানুষ এমন একটা জিনিস, বিশ্বাস করলেই জীবন তেজপাতা।
জীবনে কি করিলাম মোরা, ওদিকে মানুষ হার রকম মিথ্যে অ্যাক্টিং কইরা ভাইরাল হইতাছে ওরা জোড়া, আর আজকে তোমাকেও ভাইরাল। শুধু পিছন দিয়া না, পারলে তো অন্য দিক দিয়েও ঢুকানোর চেষ্টা করবো।
শয়তানের।
তরকারিতে বেশি মরিচ দিলে খাইতে লাগে জাল, তরকারিতে বেশি মরিচ দিলে খাইতে লাগে জাল। কাটের লিঙ্গ আর খাটের ভিডিওর দিন শেষ, মিথ্যে কান্নাকাটি কইরা হয়ে যাইতাছে ভাইরাল। সারা জীবন ব্লগের নামে লোচ্চামি করছো, আর অবশেষে প্রিন্স মামুন আর লাইলার উপাধিটা কাজে লাগাইছো লাগাইছো বেটা, ভালা কইরা লাগাও। তোমরা যত লাগাইবা আমরা ততই দিমু।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এক্সট্রা কথা শোনার মতো সময় আমাগো কাছে নাই। লিঙ্ক কখন আসবে ওইটা বলেন।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আর কাকু ছুটিয়ে লাল করে দিবা ওইটা তো পরের কথা, ওই কথাটা তো আমি বলি নাই, তার অডিয়েন্সরাই তার কমেন্ট বক্সে বলতাছে। ইয়ে মানে খেলোয়াড় যেমন দর্শক তো তেমনই হইব, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
হ্যালো হোয়াটসঅ্যাপ কাকা, আসসালামু আলাইকুম, this is Mia Vai. জীবনে যা কিছুই করো কখনো আল্লাহর ইবাদত নাহি ছাড়ো। শুনলাম সব টিকটকাররা নাকি রোস্টার হয়ে গেছে, এলেক্স সবুজ আর জিসান বড়োর মধ্যে নাকি ঝামেলা চলতেছে, অপু ভাই আর প্রিন্স মামুন নাকি উমর ভাইরে ট্রেড দিতেছে। তো জাগ্গা সবকিছু যেমন তেমন, ওদিকে hridoyhasan আর অন্তরার অ্যাক্টিংটা একেবারে সেই রকম। এজন্যই আজকের ভিডিওটা, আর ভিডিওটা হবে একটুখানি গরম। প্রিন্স মামুন আর লাইলার দিন শেষ, এখন থেকে hridoyhasan আর অন্তরার বাংলাদেশ। কেউ কি পিছন মাইরা চলে গেছে? এরকম লম্বা কান্না করার লাগে তোমার কেডা কইছে? বেড়া মানুষ বেটার মতন কানবি, আসমান ওসমান লড়াইয়া লাইবি, আর তুমি তো কান্তাছো না।
কি কন?
আরে কাকু অ্যাক্টিং করতাছে, অ্যাক্টিং।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
ওই যে একটা কথা আছে না, যার পাঁচতলা বিল্ডিং আছে সে সবসময় চিন্তা করে আমি কিভাবে দশতলা দিব, ওই অবস্থা আর কি। মানে তারা তো ভাইরাল, আরো কিভাবে ভাইরাল হইবে ওই চিন্তাটাই সারাক্ষণ মাথায় রাখে। কিছুদিন আগে যখন প্রিন্স মামুন আর লাইলার মধ্যে এরকম ভাবে ঝগড়াটা হয়েছিল, ওই সময় তাদের নিয়ে hridoyhasan ভাইও ভিডিওটা বানাইছে। মানে তারা দুইজন অ্যাক্টিং করতেছে, ওই বইলা hridoyhasan ভাই উপস্থাপনা করছিল, আর উপস্থাপনা কইরা hridoyhasan ভাইয়ের কাছে ভালো লাগে গেছে অ্যাক্টিংটা, ওই জন্য তারাও এখন শুরু করছে।
তারপরে তুমি যে আবারও তুমি লাইভে বলছো।
কিন্তু মাইয়া মানুষ এমন একটা জিনিস, বিশ্বাস করলেই জীবন তেজপাতা।
জীবনে কি করিলাম মোরা, ওদিকে মানুষ হার রকম মিথ্যে অ্যাক্টিং কইরা ভাইরাল হইতাছে ওরা জোড়া, আর আজকে তোমাকেও ভাইরাল। শুধু পিছন দিয়া না, পারলে তো অন্য দিক দিয়েও ঢুকানোর চেষ্টা করবো।
শয়তানের।
তরকারিতে বেশি মরিচ দিলে খাইতে লাগে জাল, তরকারিতে বেশি মরিচ দিলে খাইতে লাগে জাল। কাটের লিঙ্গ আর খাটের ভিডিওর দিন শেষ, মিথ্যে কান্নাকাটি কইরা হয়ে যাইতাছে ভাইরাল। সারা জীবন ব্লগের নামে লোচ্চামি করছো, আর অবশেষে প্রিন্স মামুন আর লাইলার উপাধিটা কাজে লাগাইছো লাগাইছো বেটা, ভালা কইরা লাগাও।
তোমরা যত লাগাইবা আমরা ততই দিমু।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এক্সট্রা কথা শোনার মতো সময় আমাদের কাছে নাই। লিঙ্ক কখন আসবে ওইটা বলেন।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আর কাকু ছুটিয়ে লাল করে দিবা ওইটা তো পরের কথা, ওই কথাটা তো আমি বলি নাই, তার অডিয়েন্সরাই তার কমেন্ট বক্সে বলতাছে। ইয়ে মানে খেলোয়াড় যেমন দর্শক তো তেমনই হইব, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
hridoyhasanের এই লাইভের মধ্যে অন্তরা কমেন্ট করছে, আমি তো সবসময় ঠিকই ছিলাম, ঠিক ছিলেন না শুধু আপনি। মানে অন্তরা করতে চাইতো না আর hridoyhasan শুধু দিতে চাইতো, ইয়ে মানে টাকা পয়সা আর কি।
আচ্ছা।
আর আপনারা যেটা ভাবছেন ওইটাও। কাকুর আরেকটা বিষয় তোমাকে মাঝে শেয়ার করতেছি, কথা বলবা কম বুঝবা বেশি, তাহলে আশা করি আমার কথাগুলো শোনার পরে হইবা তুমি খুশি। কাকুরা তারা এরকম ভাবে কেন অ্যাক্টিং করতেছে ওইটারও তো কারণ আছে। অবশ্য ভাইরাল হওয়ার জন্য ওরূপে আবার একজন আরেকজনের প্রমোট দিতেছে।
বলেন কি?
জি আমি ঠিকই বলতাছি, বিশ্বাস হয় না আসুন আমি আপনাদেরকে বোঝাইয়া দিতাছি। অন্তরার সাথে hridoyhasanের কোনো বেজালি নাই, মধ্য দিয়ে পেজটারে বড় করতেছে। মানে ধরেন আমি hridoyhasan, এখন আমি আপনাকে দেখাইতাছি যে দেখেন অন্তর আমারে কি বলতাছে, মানে মোবাইল ফোনটা সামনে আইনা, এখন তো অন্তরারে দেখা যাওয়ার কথা না, ওই জায়গার মধ্যে তো অন্তরারে দেখা যায় নাই, বরঞ্চ তার পেজের নামটা বোঝা যাইতাছে। আবার ওইটার পরে বলতাছে আচ্ছা সমস্যা নাই, আপনারা চাইলে ওর আইডি দিকে দেখে আসতে পারেন। মানে আমার যে কথাগুলো বলছে এগুলো বলার পিছনে ভাই কারণটা কি? তারা যে এরকম ভাবে কান্নাকাটি করতেছে সবকিছু হইছে ডং। কিছুদিন পরে দেখবেন নাচতাছে গায়ে লাগায় রং। আমরা হইছি এদেশের ভাড়াটিয়া, মধ্য দিয়া তারাই হইছে স্থায়ী। মানে এমনটা যদি না হইতো, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, এভরিথিং যত সোশ্যাল জগৎ আছে, ঢুকি যে একটু ভালো কিছু দেখবো, হুজুর গো নসিহত শুনবো, আর যাই সেই হেতিরের ভিডিও। তাগর ব্যাপারে আর কি বলবো ভাই, আমার আর কিছুই বলার নাই। যদি আমার ভিডিওগুলো আপনার কাছে লাগে ভালো, অবশ্যই আমার চ্যানেলটি বা পেজটি করবেন ফলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।